সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিওর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার এই যে সিও এনজিও। তো সিও এনজিও তারা বিডি জবসের মাধ্যমে ৩৪২ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিডি জবসের মাধ্যমে পেয়ে যাবেন এবং হয়তো বা আগামীকালকে জাতীয় দৈনিক পত্রিকাও আসতে পারে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে ৯টা ক্যাটাগরিতে আপনার তারা প্রকাশ করছে, বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আপনি পাশে থাকবেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি। আমরা সিওর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েছিলাম, অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরেও কিন্তু আমি বিজ্ঞপ্তিটা পাইনি, হয়তো আজকেই পোস্ট করছে, যার কারণে হয়তো বা তারা আপলোড করে নাই ছুটির দিন, হয়তো আগামীকালকে জাতীয় পত্রিকা বা ইয়েতে পেয়ে যাবো। তো আমরা তার আগে আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে সোসিও ইকোনমিক্স, এটা মার্চে যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেটা রাখছে। তো আমরা এবার যেটা রাখবো, এখানে তারা অনেকগুলো ক্যাটাগরিতে ইয়া দিয়েছে, তো বিডি জব সার্কেল আপনারা পেয়ে যাবেন। তো আমরা সবগুলো তো পড়তে পারবো না, তো এখানে ক্যাটাগরিগুলো কি কি আছে আমি আপনাকে বলি, আপনাদের সবাইকে বলি। তো এখানে আছে সহকারী পরিচালক খুব ঋণ কর্মসূচি, তারপর সহকারী শাখা হিসাব রক্ষক, তারপর সে জোনাল ম্যানেজার ঋণ কর্মসূচি, আঞ্চলিক ব্যবস্থাপক, সিনিয়র শাখা ব্যবস্থাপক, অডিট মনিটরিং অফিসার, তারপর হচ্ছে গিয়ে আপনার শাখা হিসাব রক্ষক, তারপর হচ্ছে গিয়ে সিনিয়র ফিল্ড অফিসার এবং হচ্ছে গিয়ে ফিল্ড অফিসার। এই টোটাল আমরা ফিল্ড অফিসারগুলো আলোচনা করব। তো আমরা ফিল্ড অফিসারের ইয়াটা চলে আসলাম। তো এখানে তারা দিয়ে দিয়েছে, তো আপনারা দেখেন ফিল্ড অফিসারে কিন্তু ১৪০ জন টোটাল দিয়েছে। হ্যাঁ, ১৪০ জন। তো এই দেখতে পাচ্ছেন socio economics health education organisation SEHEO field officer, ২৮শে August পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, অ্যাপ্লিকেশন ডিডলাইন। তো টোটাল ইয়া দিয়েছে, ভ্যাকেন্সি দিয়েছে ১৪০ জন। লোকেশন হবে ঝিনাইদহ, স্যালারি হবে ১৮,০০০ টাকা মান্থলি এবং ২ আগস্ট অর্থাৎ আজকেই তারা এটা পোস্ট করছে। তো এখানে তারা দিয়েছে এইচএসসি, ব্যাচেলর, অনার্স, মাস্টার্স সমমান, অর্থাৎ এইচএসসি স্নাতক, স্নাতকোত্তর সমমান আপনারা আবেদন করতে পারেন বিনা অভিজ্ঞতায়। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে দিয়েছে দেখেন, বেসরকারি স্বেচ্ছাসেবী মানব কল্যাণ সংস্থা socio economics health education organisation SEHEO Jhenaidah একটি জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠান, এমআরএ সনদপ্রাপ্ত, এটা তারা দিয়েছে।
তো আপনার এই যে ফিল্ড অফিসার পরে তারা বেতন ভাতা দিচ্ছে, প্রথম 3 মাস প্রশিক্ষণকালে 18,000 টাকা, পরবর্তী 6 মাস প্রশিক্ষণ প্রবেশকালে 20,000 টাকা। তাছাড়া প্রতি মাসে জ্বালানি ভাতা, খাদ্য ভাতা, মোবাইল বিল বাবদ সর্বমোট 1,600 টাকা এবং হচ্ছে গিয়ে লক্ষ্যমাত্রা অর্জনের ত্রৈমাসিক 8,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তো এখানে চাকরির সুযোগ সুবিধা দিয়েছে, চাকরি স্থায়ী হলে সংস্থার নীতিমালা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, সিপিএফ, গ্র্যাচুইটি, দুর্ঘটনা ঝুঁকি, কর্মী কল্যাণ সুবিধা, দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অর্জিত ছুটি ভোগ না করার বিপরীতে সুবিধা প্রদান এবং আবাসিক সুবিধা প্রদান করা হবে। এছাড়া এক নাগাড়ে 25 বছর সংস্থা চাকরি করলে চাকরি শেষে এই এক বছর পর্যন্ত প্রতি মাসে মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রদান করা হবে। কাজেই এই কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা, ইনসেন্টিভ এবং পদোন্নতি দেওয়া হয়। প্রশিক্ষণকাল এখানে তারা দিয়েছে ক্রমিক নয় 1 থেকে 6, 1 থেকে 6 পদের জন্য 6 মাস, অর্থাৎ এটা তারা কালকে আপনার জাতীয় পত্রিকায় পেয়ে যাবেন। তো আমরা তার আগে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে কি আপনার ক্রমিক নাম্বার 8, 7, 9 পদের জন্য 3 মাস প্রশিক্ষণকাল, 6 মাস প্রবেশকাল। তো এখানে তারা দিয়ে দিয়েছে প্রশিক্ষণকাল, প্রশিক্ষণ ও প্রবেশকাল সন্তোষভাবে চাকরি স্থায়ী করা হবে। লোকেশন দিয়েছে ইয়া। তো আবেদন পাঠানোর ঠিকানা এখানে তারা দিয়ে দিয়েছে। এই যে আবেদনকে হাতে লেখা আবেদন জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, তারপর হচ্ছে কি পূর্ববর্তী প্রতিষ্ঠানে চাকরি নিয়োগপত্র বা স্থায়ীকরণের চিঠি, বদলি চিঠি, বেতন শিটের কপি, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ সহ উল্লেখিত কাগজপত্র সত্যায়িত সংযুক্ত করতে হবে। সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি ও নিজের সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। আবেদনপত্র আগামী 28শে আগস্ট 2025 তারিখ পরিচালক মানব সম্পদ বিভাগ, সিও প্রধান কার্যালয়, সার্কিট হাউস রোড, চাকলাপাড়া, ঝিনাইদহ এই ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। রেজিস্ট্রেশন ফি বাবদ এক হতে ক্রমিক নম্বর 1 হতে 6 নং পর্যন্ত 150 টাকা এবং 7 হতে 9 পর্যন্ত 100 টাকা। সোনালী ব্যাংকে আপনার ঝিনাইদহ শাখা চলতি হিসাব এত এত সিওর এনআরবিসি ব্যাংক পিএলসি ঝিনাইদহ শাখায় SND হিসাব নম্বর এত, অনলাইনে জমাদানের মাধ্যমে জমা স্লিপের আবেদনপত্র সাথে যুক্ত করতে হবে। অন্যান্য তথ্যাবলী টিএডিএ প্রদান করা হবে না। এখানে তারা দিয়ে চাকরি সংস্থা যে কোনো জেলায় কাজ করা মানুষ থাকতে হবে, নিয়োগ প্রার্থী সুপারিশ যোগ্য। এখানে তারা দিয়ে দিয়েছে, এটা ফেসবুক বা তাদের ইয়েতে পেয়ে যাবে। এখানে নিয়োগ সংক্রান্ত আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটা ছিল হচ্ছে কি আপনার ফিল্ড অফিসার পদে। তো আমরা সিনিয়র ফিল্ড অফিসার পদে তারা কি চেয়েছে, এটা আমরা অভিজ্ঞতা চাইছে, আর বাকিটা আমরা অভিজ্ঞতা নাই। তো আসতেছে। তারপরে শাখা ব্যবস্থাপক চাইছে, সিনিয়র শাখা ব্যবস্থাপক, আঞ্চলিক সহকারী, এই টোটালি তারা কিন্তু এইগুলা প্রকাশ করছে। তো এখানে তারা দিয়েছে সহকারী শাখা হিসাবরক্ষক 30 জন, 16,000 টাকা মান্থলি বেতন। তো আপনারা বিস্তারিত এখানে দিয়েছে bachelor commerce, BCom, masters commerce, MCom এবং এই পাশে হতে হবে। এখানে তারা উল্লেখ করে দিয়েছে প্রথম 3 মাস 16,000 টাকা, পরবর্তী 6 মাস হচ্ছে গিয়ে আপনার 20,000 টাকা। তাছাড়া খাদ্য ভাতা, মাল ভাতা এগুলো আছে। তো আমরা যদি সিনিয়র ইয়াটা দেখি, সিনিয়রটা দেখি, আসলে বিডি জবসে তো একটু দেরি করে। এই যে সিনিয়র ফিল্ড অফিসার পদ সংখ্যা 120 জন, হ্যাঁ 120 জন। এই যে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা চাইছে, মান্থলি স্যালারি 23,000 টাকা দিয়েছে। তো টোটাল এই 9টা ক্যাটাগরিতে তারা কিন্তু 342 জন একটা বিজ্ঞপ্তি, হ্যাঁ। তো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এটা এডুকেশন সিনিয়র ইয়েতে এডুকেশন হচ্ছে ব্যাচেলর, অনার্স, মাস্টার্স। অধিকর অভিজ্ঞতা প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যারা ইয়া আছেন অভিজ্ঞতা আছে তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনার শিথিলযোগ্য 2 থেকে 3 বছর। The applicant should be experience in the following business NGO, অর্থাৎ আপনি এনজিওতে যারা চাকরি করছেন ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে তাদের জন্য এটা সিনিয়র ফিল্ড অফিসার পদে। তারপর হচ্ছে এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠানে হতে তারা সপক্ষে 2 বছর উল্লেখ করতে, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। আর তো প্রথমে তারা প্রবেশকাল বেতন দিয়েছে 23,000 টাকা, হ্যাঁ। তাছাড়া প্রতি মাসে জ্বালানি বিল, খাদ্য ভাতা ও মোবাইল ভাতা সহ সর্বমোট 2100 টাকা। লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে ত্রৈমাসিক 9,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, এগুলো তারা দিয়ে দিয়েছে। এইগুলো তারা দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা বিডি জবসে গেলে এটা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। বিস্তারিত তথ্য আগের মতো যেভাবে বলছিলাম সেভাবে আবেদন দিতে হবে। 1 থেকে 6 থেকে 150 টাকা এবং 7 থেকে 9 পর্যন্ত 100 টাকা আপনি ডিপোজিট করে আপনার ব্যাংকে ডিপোজিট করে ওই স্লিপটা আবার আপনার ডকুমেন্টের সাথে দিয়ে দিতে হবে। তো শাখা হিসাব রক্ষক, তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে সহকারী শাখা হিসাব রক্ষক, সহকারী শাখা হিসাব রক্ষক দিয়েছে। এটা তো সিওর, এটা গেলাম। তো এখানে হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক 15 জন দিয়েছে, 37,000 টাকা মান্থলি, 2 বছর অভিজ্ঞতা, স্নাতক স্নাতক সমমান। তারপর আরেকটা মনে হয় শাখা ব্যবস্থাপক আছে, আমরা একটু এখানে যাই। এখানে যদি যাই field officer, senior field officer, শাখা হিসাব রক্ষক, তারপরে এই যে অডিট অ্যান্ড মনিটরিং অফিসার, এই সিনিয়র শাখা ব্যবস্থাপক, আঞ্চলিক ব্যবস্থাপক, জোনাল ম্যানেজার, তারপরে সহকারী শাখা হিসাব রক্ষক, তারপর হচ্ছে কি আপনার সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ। এই টোটাল 8টা 9টা ক্যাটাগরিতে 400 ৩৪২ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা। তো আপনারা এটা আরও bd jobs বা হয়তো বা আগামীকালকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা আপনার তাদের অফিসিয়াল ফেসবুক অথবা জাতীয় দৈনিক পত্রিকা আমরা পেয়ে যাব। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালিতে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন।